মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। তিরিশ মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াবহ হামলা, মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন জ্বলছে। এবারে জানিয়ে দিব শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে ইরান, জানালো উপ পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাবো যুদ্ধ বন্ধ চেয়ে ইরানের কাছে ইসরায়েলের চিঠি। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না ইরান। এবারে থাকছে নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করছে ইরান। সব শেষে জানিয়ে দিব হরমুজ প্রণালী থেকে সরে গেছে তিনটি তেলবাহী ট্যাঙ্কার। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তিরিশ মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াবহ হামলা, মধ্যপ্রাচ্যের যুদ্ধের আগুন জ্বলছে। মধ্যপ্রাচ্য জুড়ে যেন আগুনের ঝড়। যুক্তরাষ্ট্রের ফোরদো পারমাণবিক স্থাপনায় হামলার মাত্র একদিনের মধ্যেই ইরান পাল্টা প্রতিশোধ হিসেবে একযোগে হামলা চালিয়েছে অন্তত তিরিশটি মার্কিন সামরিক ঘাঁটিতে। এই হামলাকে বিশ্লেষকেরা বলছেন একটি পূর্ণমাত্রার যুদ্ধের শুরু। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসি ঘোষণা দিয়েছে এই প্রতিশোধ রক্তের হিসাব মেটানোর শুরু মাত্র। হামলার মূল লক্ষ্য ছিল Iraq, Syria, Bahrain, Kuwait, Saudi Arab ও কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি। ব্যালিস্টিক মিসাইল, কামিকাজে ড্রোন ও স্যাটেলাইট গাইডেড রকেটের মাধ্যমে এই বিস্তৃত হামলা পরিচালিত হয়। বাগদাদে মার্কিন দূতাবাসের কাছাকাছি একাধিক বিস্ফোরণে বহু সেনা সদস্য আহত হয়েছে বলে জানা গেছে। সিরিয়ার আল তানব ঘাঁটিতে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে এবং অন্তত বারো মার্কিন সেনার নিহত হওয়ার আশঙ্কা করছে স্থানীয় কর্তৃপক্ষ। ইরানের দাবি, এটি প্রথম ধাক্কা, প্রতিটি শহীদের জন্য এক একটি আগুন জ্বলবে। যুক্তরাষ্ট্র এখন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। বিমানবাহী রণতরী ইউএসএস ইজেনহাওয়ার পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছে। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো সীমান্তে টহল দিচ্ছে। প্রেসিডেন্ট বাইডেন বলছেন, আমরা কঠোরভাবে জবাব দেব, মধ্যপ্রাচ্য আমাদের অবস্থান অটুট থাকবে। এদিকে হিজবুল্লাহ, হুতি ও অন্যান্য ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। লেবানন, ইয়েমেন ও গাজার পরিস্থিতিও অতি দ্রুত খারাপের দিকে যাচ্ছে। বিশ্ব অর্থনীতি ইতিমধ্যেই প্রতিক্রিয়া দেখাতে শুরু করছে। তেলের দাম ব্যারেল প্রতি একশো পঞ্চাশ ডলারে উঠে গেছে। বিশ্ববাজারে চরম অস্থিরতা, বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক।
শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি ইরানের, জানাল উপ পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েলের উস্কানিমূলক ও বেপরোয়া কর্মকাণ্ডের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে ইরান। দেশটির উপ পররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কঠোর বার্তা দিয়েছেন। তিনি বলেন, ইরান এ পর্যন্ত যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা ছিল ইসরায়েলের অবৈধ ও বেপরোয়া কর্মকাণ্ড থামানোর প্রয়াস, কিন্তু পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে আমাদের প্রতিরোধ আরও দীর্ঘস্থায়ী হতে পারে। খাতিবজাদে বলেন, তেরো জুন শুরু হওয়া ইসরায়েলি হামলাগুলো ছিল সম্পূর্ণ অযৌক্তিক ও বিনা উস্কানিতে পরিচালিত। আমরা এসব অন্যায়ের জবাব দিতে প্রতিশ্রুতিবদ্ধ। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সালের ইরান ইরাক যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, আমরা জানি দীর্ঘ লড়াই কাকে বলে। আমাদের ইতিহাস প্রমাণ করে আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখি। এ যুদ্ধ থামবে না, আমরা শেষ বিন্দু পর্যন্ত প্রস্তুত। মধ্যপ্রাচ্যে চলমান এই সংঘাত দ্রুতই বৃহত্তর যুদ্ধের রূপ নিতে পারে বলে আশঙ্কা করেছেন পর্যবেক্ষকেরা। এ অবস্থায় আন্তর্জাতিক মহলের তৎপরতা ও কূটনৈতিক হস্তক্ষেপ কতটা কার্যকর হয় তা এখন সময়ের অপেক্ষা। যুদ্ধ বন্ধ চেয়ে ইরানের কাছে ইসরায়েলের চিঠি। এবার ইরানের সঙ্গে দ্রুত যুদ্ধ শেষ করার পরিকল্পনা করছে ইসরায়েল। এ বিষয়ে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। তবে মার্কিন হামলার জবাব না দেওয়া পর্যন্ত যুদ্ধ শেষ করতে চায় না ইরান। সোমবার বিভিন্ন আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল বারো এর খবরে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করে নিজেদের সামরিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ইসরায়েলের। আরবের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, ইসরায়েল এই অভিযান শীঘ্রই শেষ করতে চায় বলে যুক্তরাষ্ট্র তাদের আরব মিত্রদের মাধ্যমে ইরানকে বার্তা দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার জবাব দেওয়া ছাড়া ইরান এখন এই অভিযান শেষ করতে চায় না। ইসরায়েলি এক কর্মকর্তা গতকাল রোববার সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলকে বলছেন, ইরান পারমাণবিক কর্মসূচি বাতিল করতে রাজি হলে ইসরায়েল এখনই বোমা হামলা বন্ধ করার জন্য প্রস্তুত আছে। তিনি আরও বলেন, এই অভিযান বন্ধের বিষয়টি আমাদের উপর নয়, বরং ইরানের উপর নির্ভর করছে। আমরা চাইলে এখনই শেষ করতে পারি। সেক্ষেত্রে যদি একটি চুক্তি হয় তাহলে ইসরায়েল তার অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকবে। চ্যানেল বারো এর প্রতিবেদনে বলা হয়েছে, অভিযান শেষ করার দুটি পথ খোলা রয়েছে। প্রথমত, ইসরায়েল একতরফাভাবে ঘোষণা করতে পারে যে তারা তাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করছে এবং ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করছে।
দ্বিতীয়ত, উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র ঘোষণা দিতে পারে। যদিও ইসরায়েল এটিকে কম গ্রহণযোগ্য হিসেবে মনে করে। তবে ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ইসরায়েল আরও জোরালোভাবে পাল্টা হামলা চালাবে। আর এই হামলার প্রধান টার্গেট হবে ইরানি শাসক গোষ্ঠী। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লা বলছে, সোমবার তেহরানের কেন্দ্রস্থলে সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন স্থাপনায় হামলার মাধ্যমে ইসরায়েল এক ধরনের বার্তা দিতে চেয়েছে, সেটি হলো ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে ভবিষ্যতে এই ধরনের ইসরায়েলি হামলা আরও বৃদ্ধি পাবে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না ইরান। ইরানের শিক্ষা ও গবেষণা বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী সাঈদ খাতিবজাদে জানিয়েছেন, পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের হামলার জবাবে কিভাবে প্রতিক্রিয়া জানানো হবে সে সিদ্ধান্ত ইরান নিজের মতোই করে নেবে। তেহরান থেকে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে খাতিবজাদে আরও বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে ইরানের হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তিনি আরও বলেন, কখন, কিভাবে এবং কোন মাত্রায় আমেরিকানদের জবাব দেওয়া হবে সে সিদ্ধান্ত ইরান নেবে। ফোরদোর মতো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে তিনি আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন ও ভয়াবহ ভুল বলে অভিহিত করেন। এদিকে ইরান ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে এবার সিরিয়ায় একটি মার্কিন সামরিক ঘাঁটিতে মর্টার হামলা হয়েছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলে হাসাকাহ প্রদেশের কাশরুক এলাকায় এ হামলার ঘটনা ঘটে। সোমবার ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নিষেধাজ্ঞা সত্ত্বেও যেভাবে সামরিক শক্তি অর্জন করছে ইরান, ইরান ও ইসরায়েল সংঘাতের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। দুই দেশেই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। সংঘাতের এই পর্যায়ে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কাও তৈরি হয়েছে। সম্প্রতি ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এটিকে ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি বলে উল্লেখ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ হামলার কৌশলগত দিক বিশ্লেষণ করে আমেরিকার Institute for the Study of War বলছে, এত বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র এমনভাবে ছোড়া হয়েছে যেটি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলেছে। ইসরায়েলি বাহিনী সবার আগে ঘনবসতি এলাকায় হামলা ঠেকাতে চেয়েছে এবং তুলনামূলক কম ঘনবসতি এলাকা ঝুঁকির মুখে পড়ে। এজন্য বেশ কয়েকটি বিমান ঘাঁটি যেগুলো তুলনামূলক কম ঘনবসতি এলাকায় সেগুলোর সুরক্ষা নিশ্চিত করতে পারেন ইসরায়েল। তেল আবিবের কাছে গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরের কাছেও আঘাত করতে সক্ষম হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র। হরমুজ প্রণালী থেকে সরে গেছে তিনটি তেলবাহী ট্যাঙ্কার। হরমুজ প্রণালী থেকে তিনটি তেলবাহী ট্যাঙ্কার সরে গিয়ে গতিপথ পরিবর্তন করছে। মেরিন ট্রাফিক ডাটা রিপোর্টের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে রয়টার্স। খালি তেল ও রাসায়নিক ট্যাঙ্কারগুলোর মধ্যে রয়েছে ম্যারি সি এবং রেড রুবি। ট্যাঙ্কারগুলো এখন সংযুক্ত আরব আমিরাতের উপকূলে নোঙ্গর করে ফেলছে। হরমুজ প্রণালী হল বিশ্বের সবচেয়ে ব্যস্ততম তেল পরিবহন লেন। ধারণা করা হচ্ছে হামলার প্রতিশোধ হিসেবে ইরান এই প্রণালী বন্ধ করে দিতে পারে। জাহাজ চলাচলের তথ্যের ভিত্তিতে ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, রোববার কোচ উইজডম লেক ও সাউথ লয়ালিটি নামের দুটি খালি সুপার ট্যাঙ্কার হরমুজ প্রণালীতে প্রবেশ করলেও তারা আচমকা গন্তব্য বদলে ফেলে। দুটি জাহাজের প্রতিটিতে প্রায় বিশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহনে সক্ষম। ব্লুমবার্গ আরও জানায়, চলমান উত্তেজনার মধ্যে জাহাজগুলোর ফিরে যাওয়া মধ্যপ্রাচ্যে বিকল্প রুটে চলাচল শুরুর প্রথম ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। চলমান সংকট সরবরাহ ও পরিবহন ব্যবস্থায় কী ধরনের প্রভাব ফেলতে পারে সে বিষয়ে জাহাজের মালিক ও ব্যবসায়ীরা সতর্কভাবে নজর রাখছেন। যুক্তরাষ্ট্রের জ্বালানি বিষয়ক দপ্তরের তথ্যমতে, বৈশ্বিক তেল সরবরাহের প্রায় বিশ শতাংশ হরমুজ প্রণালীর মধ্য দিয়ে যায়। সংস্থাটি একে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহনের পথ হিসেবে উল্লেখ করছে।